টাকা দিয়ে ঘড়ি কিনা যায়, কিন্তু সময় নয়। টাকা দিয়ে বই কিনা যায়, কিন্তু বিদ্যা নয়। টাকা দিয়ে রক্ত কিনা যায়, কিন্তু জীবন নয়। টাকা দিয়ে সুন্দর মানুষ কিনা যায়, কিন্তু মানুষের ভালোবাসা নয়।
क्यों खुदा तूने मुझे ऐसा ख्वाब दिखाया जब हकीकत में उसे तोड़ना था।
শখের একটা আয়না পছন্দ হয়েছিল, দাম জিজ্ঞাসা করলাম, বলল 30 টাকা। পকেটে হাত দিয়ে দেখলাম আছে 25 টাকা। 5 টাকা ইনকাম করতে করতে আয়নাটা অন্য কারো হয়ে গেল। আর আমার এই কথাটা আয়নার জন্য ছিল।
আমি চাই তোমার অভাবে আমার মৃত্যু হোক, তবুও তুমি ছাড়া অন্য কোনো নারী আমার জীবনে না আসুক।
মানুষ কি আর এমনি এমনি আত্মহত্যা করে রে যান? একটা মানুষের পছন্দ ভালোবাসলে সেই মানুষটা যদি অবহেলা করে, তাইলে আর বাঁচতে ইচ্ছা করে না তো।
আমার মরণ আসিবে কবে কেউ তো জানে।